ডিজিটাল জগতের বাইরে একদিন ঘোষপুকুরের দুলালি পার্কে শিশুদের নিয়ে পরিবেশ বান্ধব screen to green. Mobile phone ও ট্যাবের পর্দায় ডুবে থাকা শিশুদের একদিনের জন্য হলেও ডিজিটাল জগৎ থেকে বাইরে এনে প্রকৃতির সঙ্গে সরাসরি পরিচয় করাতে শিলিগুড়ি মহকুমার ঘোষপুকুর দুলালি পার্কে আয়োজন করা হলো ব্যতিক্রমী পরিবেশ সচেতনতা কর্মসূচি screen to green. Kurseong forest ডিভিশনের ঘোষপুকুর রেঞ্জের উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচি খুদে পড়ুয়াদের কাছে প্রকৃতির পাঠ হয়ে উঠল এক নতুন অভিজ্ঞতা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগডোগরার এডিএফ রাহুল দেব মুখোপাধ্যায়, ঘোষপুকুর রেঞ্জ অফিসার সম্বরতা সাধু সহ বন দপ্তরের একাধিক আধিকারিক। পাশাপাশি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় FWN foundation, friends of wildlife and nature, Siliguri Bandhuchal welfare organisation এবং গিভ লাইফ সোসাইটির সদস্যরা। কর্মসূচিতে অংশ নেয় মোট 25 জন ছাত্রছাত্রী ও 7 জন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য। শিশুদের জন্য দিনভর সাজানো হয়েছিল নানা শিক্ষামূলক ও আনন্দঘন কার্যক্রম। নো your habitat শীর্ষক পর্বে তারা নিজেদের চারপাশের বনভূমি, উদ্ভিদ ও প্রাণীকুল সম্পর্কে হাতে কলমে ধারণা লাভ করে। অডিও ভিজুয়াল উপস্থাপনার মাধ্যমে তুলে ধরা হয় স্থানীয় জীববৈচিত্র্যের নানা দিক। এর পাশাপাশি পরিবেশ বিষয়ক quiz, treasure hunt, nature trail, tree hugging এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নিয়ে শিশুরা আনন্দের সঙ্গে শেখার সুযোগ পায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বাগডোগরার এডিএফ রাহুল দেব মুখোপাধ্যায় বলেন, বর্তমান সময় শিশুদের মধ্যে স্ক্রিন নির্ভরতা দ্রুত বাড়ছে, যা থেকে বেরিয়ে এসে প্রকৃতির সঙ্গে সংযোগ তৈরি করা অত্যন্ত জরুরি। প্রকৃতির কাছ থেকে চেতনার মধ্য দিয়ে আগামী প্রজন্মকে সচেতন ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলা সম্ভব বলে তিনি তার মত প্রকাশ করেন।
দুলালি পার্কের স্বাভাবিক জঙ্গল যেটা রয়েছে, প্রকৃতি এবং পরিবেশ রয়েছে, সেখানে থেকে এই মেসেজ ওদের মধ্যে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে মোবাইল ফোন, টেলিভিশন, কম্পিউটার এই ধরনের যে ইলেকট্রনিক স্ক্রিনগুলো আছে, এগুলোর পিছনে নিজেদের অবসর সময়ে অপব্যয় না করে সেই সময়টা প্রকৃতি, পরিবেশ, বন্যপ্রাণী এগুলোর পেছনে যদি দেয় এবং এগুলো সম্পর্কে চেনার বা জানার চেষ্টা করে, শেখার চেষ্টা করে, তাহলে সেটা তাদের ভবিষ্যৎ জীবনের একটা সম্পদ হয়ে থাকবে। এখানে তাদের ছোট ছোট খেলাধুলো, কুইজ কম্পিটিশান, গান বাজনা, প্রকৃতি পরিবেশ সম্পর্কে নানা ধরনের শিক্ষামূলক আলোচনা, এর মাধ্যমে চেষ্টা করা হয়েছে যে তাদের মধ্যে যাতে পরিবেশ সচেতনতা বোধ জেগে ওঠে এবং অহেতুক মোবাইল ফোন বা ইন্টারনেটের যে বিভিন্ন এমন বিষয় থাকে যে বিষয়গুলো না দেখলেও চলে, সেই মূল্যবান সময়টা তারা যেন প্রকৃতি পরিবেশের সম্পর্কে জ্ঞানার্জনে ব্যয় করে।
গিভ লাইফ সোসাইটির প্রতিষ্ঠাতা রনিত তালুকদার এই উদ্যোগকে সময় উপযোগী আখ্যা দিয়ে বলেন, স্ক্রিন টু গ্রিনের মতো কর্মসূচির মাধ্যমে শিশুরা প্রকৃতি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করছে। এতে তারা শুধু শিখছেই না, প্রকৃতির প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ তৈরি হচ্ছে।
স্ক্রিন টু গ্রিন একটা initiative যেটা FWN ফাউন্ডেশনের থেকে অর্গানাইজ করা এবং তার সঙ্গে আমরা অ্যাসোসিয়েট করলাম গিভ লাইফ সোসাইটি এবং আমাদের সাথে ছিল শিলিগুড়ি বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশন। আমরা আমাদের গিভ লাইফ সোসাইটির থেকে যে initiative টা আমাদের যেটা আছে শিক্ষার আলো, ওখানে আমাদের প্রায় এখন 45টার মতন বাচ্চা আছে যাদেরকে আমরা প্রত্যেক উইকলি ক্লাসেস করাই বিভিন্ন ধরনের। তাদের মধ্যে থেকে আজকে 25 জন বাচ্চাকে নিয়ে আমরা এসেছিলাম। আজকে এটা হচ্ছে ঘোষপুকুর দুলালি ইকো পার্কে, যেখানে এসে আজকে সারাটা দিন বাচ্চারা নেচারের সঙ্গে থাকলো উইদাউট ফোন। ওরা এটাই যেটা initiative ছিল স্ক্রিন টু গ্রিন, তো সেই initiative টাই যে ওরা উইদাউট ফোন আজকে সারাটা দিন এখানে অনেক কিছু শিখতে পারলো। এখানে রেঞ্জার অফিসার ছিলেন, আরও অফিসাররা এখানে ছিলেন কার্শিয়াং ফরেস্ট ডিভিশনের। তো ওরা নেচারের ব্যাপারে অনেক কিছু জানলো, অ্যানিম্যালদের ব্যাপারে অনেক কিছু জানলো, পাখিদের ব্যাপারে অনেক কিছু জানলো। তো এই যে ওদের এই নেচারের বিষয়ে যে একটা মানে এটাও এক ধরনের একটা শিক্ষা, যেটা ওরা বইয়ে পাবে না, যেটা ওরা হয়তো ওদের স্কুলে পাবে না, সেই শিক্ষাটা ওরা এখানে এসে পেলো। ওদেরও খুব ভালো লেগেছে। সারাদিন একটা পিকনিকের মতন গেছে, বিভিন্ন গেমস হয়েছে, কুইজ হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তো সবাই প্রচণ্ড খুশি এবং আমরাও খুশি। আমরা আশা করছি যে পরবর্তীতে এ ধরনের initiative যেন আমরা আরও নিতে পারি।
কর্মসূচিতে অংশ নেওয়া খুদে পড়ুয়া রাখি সাহানি জানায়, সারাদিনের নানা কার্যক্রম তার কাছে একেবারে নতুন অভিজ্ঞতা হয়ে উঠেছে। প্রকৃতি রক্ষা যে সকলের দায়িত্ব তা সে এখন আরও গভীরভাবে বুঝতে পেরেছে বলেও সে জানায়।
हम लोग तो यहाँ पे बहुत सारा मस्ती किए, एंजॉय अच्छा लगा आप लोग के साथ साथ।
ओके।
लोग ने सिखाया जितने भी पेड़, जितने इंसान लोग काटते हैं वो पेड़ को बचाना चाहिए। जो भी पक्षी हम लोग नहीं जानते वो पक्षी को आपने समझाया हम लोग को, जो हम लोग नहीं बच्चे लोग समझते सब बच्चों को आप लोगों ने समझाया सर। आप लोग के साथ मिलकर हम लोग को बहुत अच्छा लगा सर।
और
फोन तो नहीं चलाना चाहिए। हम लोग आके आप जंगल में कुछ कि दोस्त लोग को बोलेंगे कि चलो जंगल को थोड़ा कोई काम कर लेते हैं, थोड़ा साफ सुथरा रखेंगे तो जंगल में थोड़ा हरियालीपन आएगा।
साफ करते हैं। তোমার।
পুরো অনুষ্ঠানটি সফলভাবে সম্পূর্ণ হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন কার্শিয়াং ফরেস্ট ডিভিশনের আধিকারিকেরা। তাদের মতে এই ধরনের উদ্যোগই ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে পরিবেশ বান্ধব মানসিকতা গড়ে তুলতে সহায়ক হবে। সব মিলিয়ে ঘোষপুকুরের দুলালি পার্কে আয়োজিত স্ক্রিন টু গ্রিন কর্মসূচি শিশুদের কাছে শুধু একটি অনুষ্ঠান নয়, বরং প্রকৃতির সঙ্গে বন্ধন গড়ে তোলার এক বাস্তব পাঠ হয়ে উঠেছে। ডিজিটাল পর্দার বাইরে এসে প্রকৃতিকে জানা, বোঝা ও ভালোবাসার এই অভিজ্ঞতা আগামী দিনে তাদের চিন্তা ও আচরণে ইতিবাচক প্রভাব ফেলবে, এমনটাই আশা পরিবেশ প্রেমীদের।